হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা work from home telecalling job vacancy update সম্পর্কে আলোচনা করব এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কাজ করে বাড়িতে বসেই কিন্তু একটা ভালো আর্নিং বা রেভিনিউ জেনারেট করতে পারবে, যেখানে সম্পূর্ণ তোমরা কিন্তু work from home the comfort your home, অর্থাৎ এখানে যে বিষয়টা প্রথমে মেনশন করা আছে তোমরা দেখতেই পাচ্ছ, work from home the comfort your home, অর্থাৎ এই কাজটা কিন্তু তোমরা work from the comfort your home অর্থাৎ বাড়িতে বসে কাজ করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক পাওয়ার জন্য তোমাদের সবাইকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা সকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করে ফেলো। ভিডিও শুরুতেই বলছি, কারণ তোমরা অনেক স্কিপ করে ভিডিও দেখো, বুঝতে পারো না, পরে গিয়ে বলো অ্যাপ্লাই কিভাবে করবো। তো প্রথমেই বলে দিচ্ছি হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। দেখো এখানে অ্যাপের ইন্টারফেসে বিভিন্ন ধরনের বিষয় এখানে মেনশন করা রয়েছে। যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমে যে বিষয়টা এখানে মেনশন করা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে কলিং এর কিছু লোগো এখানে দেওয়া রয়েছে, আশা করি বুঝতে পারলে। তো এখানে বেসিক্যালি তোমাদের যে বিষয়টা বা যে বিষয়ের উপরে কাজ করতে হবে, work from the comfort your home, অর্থাৎ বাড়িতে বসে টেলিকলিং এর কাজ। এবং এখান থেকে তোমরা পার ডে বেসিসে একটা এরকম আর্নিং রেভিনিউ জেনারেট করতে পারো, যেটা অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আমরা জানতে পেরেছি। এবং এখানে অনেকেই বর্তমানে কাজ করছে এবং কাজ করে তারা কিন্তু একটা মান্থলি ভালো আর্নিং বা রেভিনিউ জেনারেট করছে। এখান থেকে তোমরা মান্থলি কত টাকা আর্নিং করতে পারো সেই বিষয় নিয়ে অনেকের কোশ্চেন থাকতে পারে। দেখো সেটা তোমাদের কাজের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ তোমরা কতটা কিভাবে কাজ করছো, কতটা তোমাদের কাজের উপরে তোমরা এফোর্ট দিচ্ছ, তার উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে আর্নিং এর বিষয়টা থাকবে। ওভার the video কোনো রকম ফিক্স বা কোনো রকম 100% গ্যারেন্টেড আর্নিং আমরা বলতে পারি না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার কাজের ওপর। আশা করি তোমরা বুঝতে পারলে কোনো রকম গ্যারেন্টেড নয় বা গ্যারেন্টি আমরা কিন্তু কোনো কিছু দিচ্ছি না, বারবার বলে রাখছি নো গ্যারেন্টি, এটা কিন্তু কাজের ওপরে ডিপেন্ড করছে, কারণ এটা কিন্তু কোনো রকম ফিক্স কিছু নেই, সম্পূর্ণটাই তোমাদের নো ফিক্স, বারবার বলে রাখছি নো ফিক্স, পুরোটাই কাজের ওপর ডিপেন্ড করে। এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাজ করে তোমরা কিন্তু একটা আর্নিং বা রেভিনিউ জেনারেট করতে পারো, যেটা এখানে আমরা দেখাচ্ছি। তারপরে আমরা নেক্সট পেজে চলে আসছি। এখানে নেক্সট পেজে তোমরা চলে আসলে দেখতে পাবে জয়েন 1000 প্লাস অফ টেলিকলার। তো এখানে কিন্তু কোম্পানি নেম যেটা রয়েছে ফুটওয়ার্ক। তবে তোমরা অনেকেই ভাবতে পারো যে প্লে স্টোরে সার্চ করলে হয়তো পেয়ে যাবো, বাট আমি সবাইকে বলবো যে আমরা যে লিঙ্ক তোমাদেরকে শেয়ার করবো তার থেকে জয়েন করো, তাহলে কি হবে তোমরা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবে। আশা করি বুঝতে পারলে। তো এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি যুক্ত রয়েছে, এছাড়া কোম্পানির সাথে কি কি অ্যাপে ফিচার্স থেকে থাকে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট এখানে কি আছে, জয়েন 1000 প্লাস অফ টেলিকলার, অর্থাৎ এখানে তোমাদের যে কাজ রয়েছে বা জব রোল যেটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণটাই টেলিকলিং এর ওপরে কাজ হবে। যারা ভাবছো যে টেলিকলিং কাজ কিভাবে কি করব, তাদের ক্ষেত্রে বলে রাখি টেলিকলিং এর কাজ তোমরা কিভাবে কি শুরু করবে সেটা তোমাদেরকে পরবর্তীকালে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে বা এই কোম্পানির মাধ্যমে তোমাদেরকে কিন্তু শিখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে। সেটা নিয়েও তোমাদের এত ভাবনার কোনো বিষয় নেই, কারণ এখানে সম্পূর্ণ কাজটা কিন্তু হচ্ছে পুরোটাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং এখান থেকে তোমরা যা আর্নিং করবে সেটা তোমরা অবভিয়াসলি সেটা আর্নিং কীভাবে কি হবে না হবে সেটা বলে দেওয়া হবে। নেক্সট এখানে কিছু বিষয় মেনশন করা আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর্ন 2 গুণ of BPO jobs in India, অর্থাৎ যদি কোনো তুমি বিপিওতে কাজ করছো তার থেকে বেশি আর্নিং তুমি এখান থেকে করতে পারো, এটা কিন্তু কোম্পানি দাবি করছে। নেক্সট গেছে সার্টিফাইড টেলিকলার, 16 মাসের ফুটওয়ার্ক, এগুলো কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কয়েন পাবে। আর্নিংয়ের স্ল্যাবগুলো তোমরা এরকমভাবে দেখতে পাবে, এখানে যে দেওয়া রয়েছে আশা করি দেখতে পাচ্ছ। এখানে কয়েন আর্নিং আছে, আবার তোমার রেভিনিউ আর্নিং আছে, তো এখান থেকে একটা ভালো আর্নিং তোমরা জেনারেট করতে পারো, এই বিষয়টা বলা রয়েছে। Telecalling jobs from every one from anywhere, অর্থাৎ এখানে তোমরা কিন্তু এনিওয়্যার ফ্রম এভরি ওয়ান, অর্থাৎ এনিওয়্যার বলতে যেখানে খুশি তোমরা কাজ করতে পারো, এভরি ওয়ান অর্থাৎ সবাই কাজ করতে পারো। তো যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, যারা টেলিকলিং এর জব ওয়ার্ক ফ্রম হোমে খুঁজছে বা টেলিকমের বা বারবার ভুল হয়ে যাচ্ছে, টেলিকলিং এর জব করতে চাইছে, এনিওয়্যার বা এভরি ওয়ান মানে সবাই যারা যারা টেলিকলিং এর কাজ করতে চায় বেসিক্যালি তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে আবেদন করে ফেলো। নেক্সট কি আছে, get training and support by the footwork expert, অর্থাৎ তোমরা এখানে যারা কাজ করবে অনেকের মনে কোশ্চেন থাকে যে কোম্পানিকে আমাদেরকে কোনো সাপোর্ট করবে কিনা, তো সেক্ষেত্রে বলে রাখি কোম্পানি কিন্তু এখানে মোস্ট দাবি করছে বা বলছে যে গেট ট্রেনিং, অর্থাৎ কোম্পানি তোমাদেরকে ট্রেনিং প্রোভাইড করবে এবং সাপোর্ট কিন্তু অবশ্যই প্রোভাইড করবে এবং তার সাথে সাথে তোমাদেরকে কিন্তু এখানে সার্টিফিকেটও দেওয়া হবে, ঠিক আছে। ট্রেনিং যা হবে না হবে সেগুলোর উপরে কিন্তু সার্টিফিকেট বা কাজের বিষয়েও কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তোমাদের কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, অর্থাৎ তোমরা যারা কাজটি করবে রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এখানে male female both can apply, বয়স মোটামুটি 18 থেকে 40-45 বছরের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট আবেদন করতে পারে। মাধ্যমিক পাস অর্থাৎ 10 pass 12 pass graduate pass সবার জন্য সুযোগ রয়েছে। কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বাঁকুড়া, বর্ধমান, বাঁকুড়া, নদিয়া যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো, কোনো সমস্যা নেই। যারা আবেদন করতে চাইছো কেউ দেরি করো না, বারবার বলবো অবশ্যই তোমরা সবাই কিন্তু আবেদন করে নিও। কিভাবে আবেদন করবে না করবে সেটা তো আমি বলেই দিলাম বেসিকভাবে তোমাদেরকে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।